নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও তাদের অভিভাবকবৃন্দ, সবার প্রতি Kz Study Physics চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার আজকের বিষয়, নবম ও দশম শ্রেণীতে পদার্থবিজ্ঞান বইটা আসলে কিভাবে পড়া উচিত, আমরা কিভাবে পড়ি। আমরা যেভাবে পড়ি, নবম শ্রেণীতে ভর্তি হওয়ার পর আমরা যতগুলা পরীক্ষায় অংশগ্রহণ করি, কিভাবে মার্কটা আমরা বেশি পাই, নম্বরটা আমরা কিভাবে বেশি পেতে পারি, কোন স্যার আমাদের বেশি নম্বর পেতে সহায়তা করে, কোন গাইড আমাদের বেশি নম্বর পেতে সহায়তা করে। আসলে এই পড়াটা কিন্তু পড়া না, নম্বরটাও কিন্তু আসলে নম্বর না। কারণ যে নম্বর বেশি পাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সে আসলে physics বুঝে না, পদার্থবিজ্ঞান বোঝে না। তাহলে কিভাবে পড়া উচিত? পড়া উচিত পাঠ্য বইটা খুব ভালো মতো বোঝা উচিত, পাঠ্য বইটা খুব ভালো মতো পড়া উচিত। পাঠ্য বইয়ে যে টপিকসগুলো দেওয়া আছে সেই টপিকসগুলো খুব ভালো মতো আয়ত্ত করা উচিত। সেই টপিকসগুলো যদি আয়ত্ত করে সে পরবর্তী এডুকেশনাল লাইফে সে physics রিলেটেড বা physics টা অনেক ভালো করবে এবং ব্যবহারিক লাইফেও physics এর প্রয়োগ করতে পারবে। তাহলে পড়া উচিত আমাদের সেভাবে, যে টপিকস আমরা পড়বো, যে টপিকসে আমরা নম্বর পাবো, সেই টপিক যেন আমাদের আয়ত্তে থাকে, সেই টপিক যেন আমরা বুঝি। আমরা যেন সবাই নম্বর অর্থাৎ বেশি নম্বর পাওয়ার প্রতিযোগিতায় অংশগ্রহণ না করে যে বিষয়টা আমাদের পড়তে বলা হচ্ছে সেই বিষয়টা আমরা খুব ভালো মতো আয়ত্ত করতে পারি।